খাদ্যপ্রেমিকদের জন্য ফের বিভিন্ন অফার নিয়ে এসেছে জাহারা resturant. শিলচর সোনাই রোডের আউলিয়া বাজার সংলগ্ন জাহারা resturant তাদের দুই বছর পূর্তি উদযাপন করেছে। এবছর খাদ্য প্রেমীদের জন্য থাকছে টানা তিন মাস ব্যাপী রকমারি খাবারের আয়োজন ও নানান আকর্ষণীয় অফার। এ বিষয়ে রেস্টুরেন্টের স্বত্বাধিকারী মহিবুর রহমান তালুকদার জানান, দুবছর পূর্তি উপলক্ষে রয়েছে বিশেষ ছাড়, রয়েছে দেশি বিদেশি নানা খাবারে, সাপ্তাহিক food ফেস্টিভ্যাল, ফ্যামিলি ও গ্রুপ বুকিং এ ডিসকাউন্ট, গ্রাহকদের জন্য বিশেষ চমকপ্রদ গিফট। তিনি আরও বলেন, আমাদের লক্ষ্য শুধু খাবার পরিবেশন নয়, গ্রাহকদের জন্য ভিন্ন স্বাদ ও ভিন্ন অভিজ্ঞতা উপহার দেওয়া। আমরা চাই জাহারা resturant হোক মানুষের পরিবার ও বন্ধুদের সাথে কাটানো আনন্দময় সময়ের অন্যতম ঠিকানা।
জারা মাল্টিকিউজন ফ্যামিলি রেস্টুরেন্টের তরফ থেকে এবং জারা ফ্যামিলির তরফ থেকে আমি আমাদের গোটা বরাক উপত্যকার মানুষকে অশেষ ধন্যবাদ জানাচ্ছি যে আজকে যারা মাল্টিকিউজন ফ্যামিলি resturant ওপেনিং হয়েছিল সেপ্টেম্বর টু থাউজেন্ড টোয়েন্টি থ্রিতে, তো আজকে আমাদের দুই বছর পূর্তি হলো। দুই বছর পূর্তি উপলক্ষে যখন এক বছর লাস্ট ইয়ার আমাদের এক বছর যখন কমপ্লিট হয়েছিল, আমরা এক বছরের সময় অনেক অফার দিয়েছিলাম আমাদের ভ্যালুয়েবল গেস্টদেরকে। এবার যেহেতু দুই বছর কমপ্লিট হয়েছে, সেই সময় কথা দিয়েছিলাম যে আমরা নেক্সট ইয়ার দুই বছর পূর্তি উপলক্ষে আমরা আবার মানে আমাদের গেস্টদেরকে আমরা অফার প্রদান করব। সেইভাবে আজ আজকে দুই বছর আমাদের কমপ্লিট হলো। দুই বছর উপলক্ষে আমরা আমাদের ভ্যালুয়েবল গেস্টদেরকে আমরা অফার দিচ্ছি আগামী তিন মাসের জন্য। আগামী এই অফারটুকু আগামী তিন মাস পর্যন্ত থাকবে। যেমন offer for the starter, main course, soup, dessert, biryani, soft drinks. তো এই সমস্ত ওইগুলোই তো আমাদের গেস্টরা আসেন, এগুলা খেয়ে যান। তো এবার একটু চেঞ্জ করেছি, আপনার অফারকে একটু চেঞ্জ করেছি আমরা, buy five get one free. যদি আমাদের পাঁচজন গেস্ট আসেন, একজনের একজনের ছজন আসলে পাঁচজনে খা পে করতে হবে, একজনের ফ্রি পাবে। Buy five get one free offer for starter, soup, main course, dessert, biryani, soft drinks. But এই এর মধ্যে থেকে যেগুলো চুজ করবেন সেম হতে হবে, ছ নম্বরটা এ তার নিচে হতে হবে, ঠিক আছে? এটা হলো five buy five get one free. তো দ্বিতীয় অফারটি হচ্ছে, আমরা লাস্টে আমরা কুপন দিয়েছিলাম, তো কুপন দিয়েছিলাম আমরা শুধু এক মাসের জন্য দিয়েছিলাম কুপন, নেক্সট ভিজিট কুপন। এবার কিন্তু আমরা কুপন দিচ্ছি তিন মাসের জন্য, কেন সেপ্টেম্বর, অক্টোবর আর নভেম্বর মাস পর্যন্ত আমাদের ওই এই কুপনটুকু চলবে। তো কুপনে হচ্ছে আপনার কি discount one thousand to three thousand nine hundred ninety nine flat ten percent discount, four rupees four thousand above fifteen thousand flat discount. এটা নেক্সট ভিজিট কুপন। আজকে যদি আপনি ভিজিট করেন আপনাকে কুপন দেওয়া হবে, সেই কুপনটা নেক্সট যেদিন আপনি উইদিন থ্রি মান্থস যেদিন আপনি আসবেন আপনার ten to fifteen percent discount পেয়ে যাবেন, যা টেবিলে বিল হবে। থার্ডলি হচ্ছে আমাদের অফার আজকে বা দুই বছর উপলক্ষে যে অফারটা দিচ্ছি আমরা, অনেকগুলা প্রোগ্রাম হয়ে থাকে, যেমন যেমন আপনার বার্থডে প্রোগ্রাম হয়ে থাকে, engagement party, get together, corporate meeting হয়ে থাকে। এখানে অনেকগুলো প্রোগ্রামস হয়ে থাকে, পুরো হলকে বুক করে নেওয়া হয় যে যে কোনো ধরনের কোনো ধরনের আপনার এনগেজমেন্ট পার্টির জন্য, কর্পোরেট মিটিংয়ের জন্য। তো সেক্ষেত্রে আমরা একটা ইয়ে এনেছি, মানে একটা অফার এনেছি, সেটা হলো যেমন ধরুন বার্থডের ক্ষেত্রে, বার্থডের ক্ষেত্রে অনেক অনেকরা কেক নিয়ে আসে, বাট এবার কিন্তু আমরা কেক থেকে, ডেকোরেশন থেকে, সফট ড্রিঙ্ক থেকে, মানে welcome drinks থেকে সব আমরা ফ্রি করে দিব। একটা স্ল্যাব আছে, যেমন ফাইভ থাউজেন্ড অনওয়ার্ডস যদি বিল হয় তাহলে এই স্ল্যাবে যাবেন, টেন থাউজেন্ড অনওয়ার্ডস বিল হলে এই স্ল্যাবে যাবেন, ফিফটিন থাউজেন্ড অনওয়ার্ডস তার উপরের বিল হলে এই স্ল্যাব থাকবে। তো এটা যেমন আপনার কেক ফ্রি থাকবে, welcome drinks free থাকবে, অর স্যুপ ফ্রি থাকবে এবং আপনার ডেকোরেশন ফ্রি থাকবে। যেমন বার্থডে ডেকোরেশনটা ফ্রি থাকবে, ওটা কোনো এক্সপেন্সেস দিতে হবে না। বাট স্ল্যাব ওয়াইজ, স্ল্যাবের উপর ডিপেন্ড করবে কোন স্ল্যাবে উনি চাইছেন, স্ল্যাব ওয়াইজ আপনার অফারটা থাকবে। এটা আমাদের বাল্ক লেভেল কাজ যারা গেস্টদের জন্য, যারা বড় বড় প্রোগ্রাম করে থাকেন।
তো আরেকটা অ্যাট্রাকটিভ জিনিস হচ্ছে কি, আমাদের মধ্যে আমরা দেখেছি ভ্যালুয়েবল গেস্টরা মধ্যেও কিছু গেস্ট আছেন যারা আমাদের কাছে এখানে কন্টিনিউ ভিজিট করেন। আজকে দু বছর দু বছরের মধ্যে দেখলাম আমরা ওরা কন্টিনিউ ভিজিট করছেন। ওনাদের জন্য আমরা ওয়ান ইয়ারের জন্য card is a membership card, one year one year পরে আবার এটা রেনু হবে রিনিউ হবে। তো মেম্বারশিপ কার্ড আমরা ওদের জন্য করেছি। যেদিন আসবেন উনি, যখনই উনি আসবেন ফ্ল্যাট ডিসকাউন্ট থাকবে ওনাদের জন্য। অফার তো থাকবে থ্রি মান্থস, বাট যারা এই মেম্বারশিপ কার্ড পাবেন এক বছরের জন্য যখনই আসবেন উনি, ওনারা ওনাদের এই ডিসকাউন্ট থাকবে। থার্ডলি হচ্ছে ফোর্থ, আরেকটি আমরা আমরা বড় ভ্যালুয়েবল এবং বড় বড় গেস্ট যারা আছেন, ভ্যালুয়েবল গেস্ট আছেন, যেমন কন্টিনিউ আসেন, কন্টিনিউ প্রোগ্রাম করে থাকেন, ফ্যামিলি নিয়ে আসেন কন্টিনিউ, প্রত্যেক সপ্তাহেই একটা ওনাদের আশা আছে এখানে আসেন, ওনাদের আমরা সিক্স মান্থের একটা অ্যাডভান্স কার্ড দিচ্ছি। সিক্স মান্থের সিক্স মান্থ এই কার্ডটা থাকবে, কার্ডে ভ্যালু থাকবে ten thousand, suppose ten thousand, কার্ডে ভ্যালু থাকবে ফাইভ থাউজেন্ড। দুইটা ক্যাটাগরি করেছে, এটা টেন থাউজেন্ড ক্যাটাগরি, এটা ফাইভ থাউজেন্ড ক্যাটাগরি। তো টেন থাউজেন্ড ক্যাটাগরিতে উনি পে করবেন only seven thousand, but in advance in advance উনি সেভেন থাউজেন্ড পে করবেন আমাদেরকে। বাট এবং উনি সিক্স মান্থের ভিতরে যে কোনো দিন আসবেন, উনি খানি খেয়ে যাবেন, বাট টেন থাউজেন্ড উনি টেন থাউজেন্ডের তিনি খানিক মানে ডিনার করতে পারবেন, টেন থাউজেন্ড উনি এনজয় করতে পারবেন, বাট পে করবেন seven thousand, three thousand less থাকবে ওনার জন্য। বাট একদিনে maximum twenty percent can enjoy one day, একদিনে তিনি বিশ পার্সেন্টের বেশি ইউজ করতে পারবেন না ওনার কার্ডের অ্যামাউন্ট অ্যামাউন্টে। যেমন টেন থাউজেন্ডের টোয়েন্টি পার্সেন্ট মিনস দু হাজার টাকা তিনি একদিনে করতে পারবেন, ঠিক আছে। ঠিক এটাকে ফাইভ থাউজেন্ড করেছি, ফাইভ থাউজেন্ডের three thousand five hundred pay করতে হবে ইন অ্যাডভান্স, এবং ফাইভ থাউজেন্ডের কার্ড সিক্স মান্থের জন্য যে কোনো আসবেন ওয়ান থাউজেন্ডের তিনি মানে twenty percent means one thousand, one থাউজেন্ডের উনি একদিনে এনজয় করতে পারবেন, পাঁচ দিনে উনি ফাইভ থাউজেন্ড এনজয় করতে পারবেন। সাড়ে তিন হাজার টাকা পে করলে, অ্যাডভান্স করলে ফাইভ থাউজেন্ড উনি ফাইভ থাউজেন্ড এনজয় করতে পারবেন। সো হচ্ছে আমাদের এই দুই বছর উপলক্ষে এইটুকু অফার আমাদের ভ্যালুয়েবল গেস্টদের জন্য। এবং সামনে দুর্গাপূজা, দুর্গাপূজার জন্য আমরা আমরা পরবর্তীতে আমরা অন্য প্ল্যানিং করবো, বাট দুর্গাপূজাতে বিশেষ অফার থাকবে। এই অফারটুকু দুর্গাপূজাতেই থাকবে, মানে কোনো ইভেন্টস কোনো ইভেন্টসে থাকবে না। কোনো ইভেন্টসে হয় কি প্রবলেম হয়ে যায়, ক্রাউড বেশি হয় প্রবলেম, বাট কিন্তু দুর্গাপূজার জন্য আমরা এই অফারটাকে রাখবো, কন্টিনিউ রাখবো। এই সিক্স ডেজ, ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী অ্যান্ড দশমী, এই পাঁচ দিন আমরা এই অফারটাকে রাখবো। আমাদের দুর্গাপূজার যারা গেস্ট আছেন ওনারা এনজয় করতে পারবেন এই অফারটুকু।